যে আপুরা এমব্রয়ডারি বোরকা নিতে চান তাদের জন্য এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন আপুদের জন্য জুম ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর একটা বোরকা নিয়ে চলে আসছি, যেটার হাতাতে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। যে আপুরা চান রেগুলার ইউজ করার জন্য তাদের জন্য কিন্তু এই বোরকাটা একদম বেস্ট হবে। কোনো হচ্ছে স্টোন ওয়ার্ক নাই, একদমই প্লেনের মধ্যে থাকবে, খুবই সুন্দর। এটা কিন্তু দুইভাবে নিতে পারবেন। হ্যাঁ, তাদের কাস্টমাইজ করার সিস্টেম আছে, তারা অনলাইনে হচ্ছে দিয়ে থাকে। একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনার হচ্ছে ডিটেলস জেনে কাস্টমাইজ করে অর্ডার করে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে কি ছিল, এটার সামনে কিন্তু লাগানো ছিল। হ্যাঁ, যদি এটা চান কেউ যে কোটি হিসেবে ইউজ করবেন, নিচে একটা ইনার সহ, তারা এটা এইভাবে নিয়ে নেবেন। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু ওপেন করা কোটি সিস্টেম করে দিয়ে দিবে তারা। তো তাদের দুইটা অপশনই আছে। এখন এগুলোর হচ্ছে কালার আছে, সো আমি কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এইটা জাস্ট দেখেন, ঠিক আছে? যাদের এই কালারটা পছন্দ তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটি কালার। এগুলো একদম রেগুলার ইউজ করার জন্য একদম বেস্ট হবে। আপু এটা একটু রেখে দেন। আরও কয়েকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, ঠিক আছে? আমার কিন্তু অলিভ কালার খুবই পছন্দ, কারণ এটা পরলে অনেক ব্রাইট লাগে, ঠিক আছে, আর খুব সুন্দর লাগে। সো আপনারা এটা নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে আরেকটি কালার, মানে কালারের অভাব নাই, তাদের অনেকগুলি কালার, ঠিক আছে? এটা কিন্তু একটা দেখেন সি গ্রিনের মধ্যে, সি গ্রিনও কিন্তু আপুরা অনেক পছন্দ করেন, নিয়ে নিতে পারবেন। তো এটাই ছিল লাস্ট কালার। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এগুলো আপনারা পেয়ে যাবেন সতেরোশো টাকা করে। এখন দেখাচ্ছি হোয়াইট লাভারদের জন্য। দেখেন হোয়াইট কালার যে আপুরা পছন্দ করেন তারা কিন্তু এই বোরকাটি নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর। এখানে কিন্তু এইভাবে কাজ করে দেওয়া আছে, দেখেন পাইপেন দেওয়া আছে। আর এইটা হচ্ছে হাতাটা, হাতাটা জাস্ট ওয়াও, কাটওয়ার্ক করে দেওয়া আছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এটা খুবই সুন্দর। এটার অনেকগুলি কালার পেয়ে যাবেন। কালার দেখিয়ে আমি হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, এটা সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, তারপরে পেয়ে যাচ্ছেন রেড কালারের মধ্যে। এই কালারটা কিন্তু মারাত্মক ওয়াও কালেকশন, ঠিক আছে? আর আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা কিন্তু আরেকটা, এটাও খুবই সুন্দর কালার। তারপরে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে? ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর। আর এগুলি পেয়ে যাচ্ছেন আপনারা পনেরোশো টাকা করে। আরেকটা সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু জাস্ট হাতাতে না, এটার বডিতেও আপনার এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। আর তাদের এমব্রয়ডারি ওয়ার্কের কোয়ালিটিটা জাস্ট দেখেন, পিটাভাবে কিন্তু ওয়ার্ক করে দেওয়া। এটার পেছনে এরকম কাজ পড়বে, এটা একদমই হচ্ছে পেছনে সিম্পল। তাদের কিন্তু পঞ্চাশ থেকে শুরু হয়, আমি বলছি বাহান্ন চুয়ান্ন ছাপান্ন সাইজ অ্যাভেলেবেল আছে, কিন্তু আপনারা যদি কাস্টমাইজ করেন তাহলে পঞ্চাশ সাইজ, একান্ন সাইজ, বাহান্ন সাইজ সব কিছুই তারা দিতে পারবে। সো এটা হচ্ছে দেখিয়ে দিলাম, এটা কিন্তু এই যে খোলা সিস্টেমে দেখিয়ে দিয়েছি। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আরেকটি, হ্যাঁ, সি গ্রিন কালারের মধ্যে এই বোরকাটি পেয়ে যাচ্ছেন। তারপর আরেকটা কালার পেয়ে যাচ্ছেন পার্পেল কালারের মধ্যে। সো পার্পেল কালার যাদের পছন্দ তারা একটা স্ক্রিনশট নিয়ে তাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলবেন। আর তাদের শপ অ্যাড্রেসটা আমি আরেকটু কিছুক্ষণ পরেই বলে দেবো, আপনারা কিন্তু শপেও চলে আসতে পারবেন।
আচ্ছা, তাদের কিন্তু পেজও আছে, পেজ নামটাও আমি শো করে দিচ্ছি একটু পরে। এটা হচ্ছে আরেকটা মাস্টার্ড কালার। হ্যাঁ, আর এগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি, এগুলি আপনারা পেয়ে যাবেন উনিশশো টাকায়। তো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে ইনান মার্ট। আপনারা হচ্ছে মিরপুর একে চলে আসবেন ফেয়ার প্লাজাতে। তো আমি শপের ভেতরেও একটু দেখিয়ে দিচ্ছি, আসেন। আর শপ নাম্বার হচ্ছে বাইশ তেইশ, আপনারা চলে আসবেন ফেয়ার প্লাজার ফার্স্ট ফ্লোরে, তাহলে কিন্তু আপনারা তাদের শপটা পেয়ে যাবেন। অনেক সুন্দর। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি দেখেছি, আর তাদের ইনার মার্ট দিয়েই কিন্তু একটা ফেসবুক পেজ আছে, ঠিক আছে? সেই ফেসবুক পেজটাতেও আপনারা হচ্ছে অর্ডার করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।